প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ দুই নাম্বার বিশাল বড় কুরবানির পশুর হাটে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এই হাটের পশুর কালেকশন, গরু এবং ছাগলের কালেকশন। তাই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন। তাহলে চলেন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রিয় দর্শক প্রিয় দর্শক দেখেন আমাদের এই হাটের কালেকশন, দুই নম্বর হাটের কালেকশন। আমি আজকে পুরো হাট ঘুরে ঘুরে আমাদের এই হাটের গরুর কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ আমাদের এই হাটে অনেক গরুর কালেকশন উঠেছে। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বিশাল সাইজের একটা লাল গরু রয়েছে। আপনাদেরকে সব ইনশাআল্লাহ দেখাবো আমাদের এই হাটের কালেকশনগুলো। প্রিয় দর্শক, আমাদের এই হাট কিন্তু বিশাল বড়। আমাদের এই হাটে আপনারা চলে আসবেন। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ, আমি আজকে পুরো হাট আপনাদেরকে দেখাবো। ভিডিওটি টেনে টেনে দেখবেন না আপনারা। প্রিয় দর্শক মাশাআল্লাহ দেখেন। প্রিয় দর্শক, আপনারা আমাদের এই হাটে ছোট বড় সব সাইজের গরু পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমি হাটের ভিতরে চলে আসছি। আমাদের হাটের ভিতরের কালেকশনগুলো আজকে আপনাদেরকে ভিডিও করে আপনাদের দেখাবো। প্রিয় দর্শক, আমাদের এই হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ দুই নাম্বার কুরবানির পশুর হাট।
প্রিয় দর্শক, মাশাআল্লাহ, আমাদের এই হাটের কালেকশন। চলেন সামনের দিকে যাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ার গরু। প্রিয় দর্শক, আমাদের এই হাটটি বিশাল বড়। আজকে এই বিশাল বড় হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা আপনাদের কুরবানির পশু কিনতে চলে আসবেন আমাদের এই নারায়ণগঞ্জ দুই নম্বর গরুর হাটে। প্রিয় দর্শক, আপনাদের ছোট বড় যেই সাইজের গরু প্রয়োজন আপনারা পেয়ে যাবেন আমাদের এই হাট থেকে। আজকে পুরো হাট ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা অস্ট্রেলিয়ার গরু। প্রিয় দর্শক, আমরা চলে আসছি আরও একজনের কাছে। এনার কাছে রয়েছে একটা বিশাল বড় সাইজের মাশাআল্লাহ সাধু। এই যে দেখেন, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি।
সাধু
এটা দাম চাচ্ছেন কত?
দাম চাইছে যে হলো পঁচিশ লাখ।
পঁচিশ লাখ।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই সাধুর দাম চাচ্ছে এনার মালিকে পঁচিশ লাখ। মাশাআল্লাহ।
সাড়ে তেরো লাখ বলছে, সাড়ে তেরো লাখ বলছে।
প্রিয় দর্শক প্রিয় দর্শক সাড়ে তেরো লক্ষ টাকা বলেছে।
শাহজাদপুর থানার পরগনা ইউনিয়ন, ছোট মহারাজপুর বাড়ি,
ও আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা আমাদের এই হাটে চলে আসবেন। আমাদের এই হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ দুই নম্বর গরুর হাট, কুরবানির পশুর হাট।
দুই নম্বর।
চলেন সামনের দিকে যাই।
ঠিক আছে ভাই।
প্রিয় দর্শক, মাশাআল্লাহ, আমাদের এখানে ছোট বড় সব সাইজের গরু আছে, আপনারা এখানে আসবেন।
এবারে বারো
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ একটা অস্ট্রেলিয়ার গরু, এখানে আরো রয়েছে।
সব শিক্ষিত গরু ভাই, এরকম হয়ে থাকে।
প্রিয় দর্শক, লাল সাদা সব সাইজের গরু, সব কালারের গরু আমাদের এখানে রয়েছে। এই যে দেখেন, মাশাআল্লাহ, আপনার পছন্দের গরু রয়েছে আমাদের এই হাটে। আমি আজকে সব ভিডিও করে আপনাদেরকে দেখাবো, আপনারা চলে আসবেন এখানে। প্রিয় দর্শক, মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক গরু, লাল গরু।
খালি ধরো, খালি পানের টেরা হও।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, মাশাআল্লাহ, চলেন সামনের দিকে যাই। প্রিয় দর্শক, এখানে সাদা গরু রয়েছে, দেখেন মাশাআল্লাহ। আপনারা আমাদের এই হাটে আসবেন, আমি ভালোভাবে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, টেনে টেনে দেখবেন না।
ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, হাতলি ছাড়া একটি গরু মাঠের বাইরে যেতে দিবেন না। ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, হাতলি ছাড়া একটি গরু মাঠের বাইরে যেতে দিবেন না। হাতলি চেক করার সময় হাতলির এক কোণা ছিঁড়ে দিবেন। ভলেন্টিয়ার ভাইরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, হাতলি ছাড়া মাঠের থেকে একটা গরু বের হতে দিবেন না।
প্রিয় দর্শক, মাশাআল্লাহ, প্রিয় দর্শক, মাশাআল্লাহ, আজকে পুরো হাট ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আপনাদের পছন্দের গরু রয়েছে আমাদের এই হাটে। কালার থেকে শুরু করে আপনাদের বড় ছোট যার যে সাইজ দরকার মাশাআল্লাহ এখানে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, ডাইনে বামে সব জায়গায় গরু আর গরু। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি লাল একটি গরু, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের এই হাটের কালেকশন মাশাআল্লাহ। এখানে একটা কালো গরু রয়েছে। প্রিয় দর্শক, চলেন সামনের দিকে যাই।
প্রিয় দর্শক, চলে আসলাম আরেক সাইডে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের হাটের কালেকশন।
ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের হাটে অনেক গরু প্রবেশ করছে। আপনারা গরুগুলো বিভিন্ন হাটের খালি জায়গার মধ্যে বাঁধার ব্যবস্থা করে দিন। ব্যাপারী ভাইদের হাটে অনেক খালি জায়গা আছে, আমাদের গরুগুলো হাটে বিভিন্ন জায়গায় বাঁধার ব্যবস্থা করে দিন। আমাদের পশ্চিম পাশের মাঠে, পশ্চিম পাশের হাটে অনেক জায়গা আছে, আপনারা সেখানে গরুগুলো বাঁধার ব্যবস্থা করে দিন।
প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ার। প্রিয় দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চলে আসছি আরো এক সাইডে। প্রিয় দর্শক, আমাদের এই হাটের কালেকশন। প্রিয় দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চলেন সামনের দিকে যাই। প্রিয় দর্শক, চলেন ওই দিকটায় যাই। আমাদের এই হাটে মাশাআল্লাহ অনেক কালেকশন রয়েছে, বিভিন্ন কালারের, ছোট থেকে বড় সব সাইজের গরু আপনারা আমাদের এই হাটে হাটে পেয়ে যাবেন। অবশ্যই আমার ভিডিওটি আপনারা টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝবেন না। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি হাটের শেষ দিকে চলে আসছি। আমাদের এই হাটটি হচ্ছে বিশাল বড়, চলেন ওইদিকে যাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো আমার রাস্তা আটকে দিয়েছে, আমি কোথায় যাব? বাবু একটু চেপে যাও, চেপে যাও বাবু, একটু চেপে যাও দাদা। ও দাদা বলেছি, তার জন্য আমাকে সাইড দিয়েছে, দেখেন। Thank you দাদা। এখানে রয়েছে মাশাআল্লাহ ছাগল। চলেন এই দিকটায় যাই। প্রিয় দর্শক, এই যে দেখেন এখানে রয়েছে লাল গরু, লাল কালো বিভিন্ন কালারের। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ এখানে সাদা কালারের গরু রয়েছে মাশাআল্লাহ। এখানে রয়েছে অস্ট্রেলিয়ার, এখানে লাল গরু রয়েছে।
বিশাল।
চলেন সামনের দিকে যাই। প্রিয় দর্শক মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ার। প্রিয় দর্শক মাশাআল্লাহ, প্রিয় দর্শক চলেন সামনের দিকে যাই। মাশাআল্লাহ, ওরে বাবা রে। প্রিয় দর্শক, সবাই ভিডিওর সাথে থাকুন। প্রিয় দর্শক, আরেক সাইডে চলে আসছি। মাশাআল্লাহ, চলেন সামনের দিকে যাই। প্রিয় দর্শক, মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছি আমরা আরো কারেকশন। প্রিয় দর্শক, আমাদের এই হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ দুই নাম্বার বিশাল বড় কুরবানির পশুর হাট। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক প্রিয় দর্শক আমি আবারও সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।